Hello everyone, আজ এসেছিলাম এই যে বাঘা মসজিদে ঘুরতে। তো বাঘা মসজিদের পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমরা এদিক দিয়ে একটু নামি দেখি, নামা যাবে না, এদিক দিয়ে রিস্ক নেওয়ার দরকারই নাই, সামনের দিক দিয়ে ঘুরে যাই। এটা হলো রাজশাহী বাঘাতে, এটা বাঘার একটা পুরাতন নিদর্শন এই মসজিদটা। এখানে অনেক মেলা হয়। এই যে মসজিদ, এটা মসজিদের আমরা ঠিক সামনের এই দিক দিয়ে আমরা যাচ্ছি, সামনে একই হওয়া। ঈদ মোবারক প্রশাসন বাঘা। এই মসজিদের ঠিক ডান সাইডে একটা দিঘি রয়েছে, আমরা দিঘির পাড়েই যাব। এই যে এখানে দুই সাইড দিয়ে দেখেন মেলার মতো বসে গেছে। এই যে বাঘা দরগা শরীফ, এই যে সেই দিঘি সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই দিঘি। দিঘির এদিক দিয়ে তো যাওয়া যাবে না, এখানে এই যে সেই দিঘি,
ওই পাশ দিয়ে রাস্তা আছে তো, কোন দিক দিয়ে যাবে?
এদিক তো রাস্তা নাই আর।
ওই যে ওই রাস্তায় যে গাড়ি চলতেছে, ওই যে গাড়ি চলতেছে।
এই যে দিঘির পাড়ি দিয়ে যাচ্ছি, ভালো লাগছে। এখানে একটা ইয়ে হচ্ছে, এটা ক্যামেরাতে দেখানো যাবে না, ক্যামেরাতে দেখলে আমার আইডিতে প্রবলেম হবে, অর্থাৎ রক্ত মাখা। ওখানে গরু ছাগল হয়তো বা ইয়ে করেছে। বাহ, ইয়াসিন এই যে পুকুরে নেমে নেমে গোসল করতেছে। Dhaka international academy.
কিছু দোকানও বসেছে এখানে। এই যে সেই দিঘি, বিশাল বড় দিঘি। আর আমরা দিঘির পাড় দিয়ে আমরা যাচ্ছি। আর দিঘির এই পশ্চিম পাড়েই হলো সেই মসজিদটি। এদিকেও কিছু নিদর্শন আছে। মূলত আমরা সকালের দিকে এসেছিলাম, এই জন্য মানুষজন একটু কম। এখানে বিকেলের দিকে বেশি মানুষজন হয়। কি ভিড়! খেলনাপাতিও আছে এখানে, এই যে দোকান বসেছে মেলা।
সামনে দিয়ে যাওয়ার কোনো অপশন আছে?
ভাই সামনে দিয়ে বের হওয়া যাবে না এদিক দিয়ে ঘুরতে হবে? যাওয়া যাবে? ওই যেদিক দিয়ে এসে ওদিক দিয়ে ঘুরে ঘুরে। আসছি যখন একটু ঘুরেই যাই এদিক দিয়ে।
উপরে উঠা যায় বাগানের দিকে।
না, জায়গা নাই। নামেন দেখি। এই যে সেই দিঘি।